বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে এবার কেন্দ্র সরকারের কড়া পদক্ষেপ। কার্যত সমস্ত রাজ্যের ডিজিপি থেকে শুরু করে মুখ্য সচিব যারা রয়েছে তাদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে 15 তারিখের মধ্যে এই বিষয়ে রিপোর্ট জমা দিতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রককে লিখিত রূপে জমা দিতে হবে এবং পাশাপাশি এই যে প্রক্রিয়াটা পুরো 30 দিনের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ সমস্ত অবৈধ নাগরিকদের চিরুনি তল্লাশি করে খুঁজে বার করতে হবে এবং আনুষ্ঠানিকভাবে যে প্রক্রিয়া করা হয় কোনো অবৈধ নাগরিককে পাকড়াও করার পর, কার্যত সেই বিষয়টা করার মতো সময় এখন হাতে নেই। অতএব 30 দিনের মধ্যে সমস্ত অবৈধ নাগরিকদের পাকড়াও করো এবং পুশ ইন করো বাংলাদেশ বর্ডারে, যেখান থেকে তারা এসেছে যে সেখানেই পাঠিয়ে দাও, সরাসরি একদম অ্যাকশন কার্যত বলা চলে। কারণ আমরা জানি বাংলাদেশের যে সরকার গঠন হয়েছে এবং সাম্প্রতিককালে বিভিন্ন মৌলবাদী সংগঠনের মাথাচাড়া দেওয়া, একের পর এক তথ্য সামনে আসছে। কখনো সামনে আসছে কোনো এক এনজিও, তুর্কি সমর্থিত এনজিও বাংলাদেশে গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশকে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেই গ্রেটার বাংলাদেশের ম্যাপ কিন্তু প্রকাশ করা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। অতএব এক্ষেত্রে তাদের ইন্ধন রয়েছে, তাদের সহমত রয়েছে, তারা যে বিষয়টা দেখছে। এবং সাম্প্রতিককালে সবথেকে বিস্ময়কর বিষয় হলো একজন উপদেষ্টা, সে সরাসরি কিন্তু এই গ্রেটার বাংলাদেশের ছবি কিন্তু প্রকাশ করেছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সবথেকে অবাক করা বিষয়, একজন উপদেষ্টা হয়ে এটা কীভাবে সরকারি উপদেষ্টা সে এরকম একটা বিতর্কিত পোস্ট করছে, ভারতের রাজ্যকে আগামীতে নিজেদের দাবি করছে। আরও চাঞ্চল্যকর বিষয়, বাংলাদেশের একজন মৌলবী তিনি আবার বলছেন তিনি চাইলেই তিনি খালি হাতেই কলকাতা দখল করে নিতে পারেন, সেই সক্ষমতা তার রয়েছে। অর্থাৎ তিনি বলছেন এখানে তার স্লিপার সেল রয়েছে, তিনি নির্দেশ দিলেই সেই সমস্ত স্লিপার সেল সজাগ হবে। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টা নিয়ে তো একটা সন্দেহ রয়ে যায়। সীমান্তবর্তী এলাকায় যে সমস্ত নাগরিক রয়েছে সেই সমস্ত নাগরিকের ভিড়েই কিন্তু রয়েছে এই সমস্ত বাংলাদেশি মৌলবাদীদের অনুগামীরা। অর্থাৎ এরা যে আগামীতে স্লিপার সেলের কাজ করবে না এ নিয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই। বর্তমান ভারত পাকিস্তান সীমান্তে যেরকম একটা সেন্সিটিভ জায়গা সেখানে তৈরি হয়েছে, বর্তমান সিচুয়েশনে কিন্তু এই ভারত বাংলাদেশ বর্ডারও কিন্তু সুদূর ভবিষ্যতের জন্য যে একটা ঝুঁকিপূর্ণ বর্ডার হিসাবে রূপ নিতে চলেছে সেটা কার্যত স্পষ্ট হচ্ছে। কার্যত এই কারণেই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে স্পষ্টত এই বিষয়টা বলে দেওয়া হয়েছে প্রতিটি রাজ্যকে যে ধরো আর পুশ ইন করো বাংলাদেশে, একদম ছুড়ে ফেলে দাও, যেখান থেকে এসেছে কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া হবে না। এটা দীর্ঘ সময় নেয় এবং একটা দীর্ঘ সময় যাবত এই প্রক্রিয়া চলে, সেটা করার মতো সময় এই মুহূর্তে নেই।